কেন প্রশাসন নীরব? বিএসএফ থেকে আরম্ভ করে এনসিপি, এমনকি ফরেস্টার পর্যন্ত নীরব গাঁজা বাগান অভিযানে এবছর কেন? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার প্রশাসনের উচ্চ পর্যায়ের আধিকারিকদের বার্তা দিয়েছেন নেশা বিরোধী অভিযান যাতে বন্ধ না থাকে, কিন্তু এই গাঁজার মরশুমে কেন পুরোপুরি অভিযান বন্ধ তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন করতে শুরু করেছে। এদিকে আবার প্রশ্ন উঠতে শুরু করেছে, প্রশাসনের উচ্চ পর্যায়ের আধিকারিকরা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে নাকি? রাজনৈতিক কোনো একটা দলের নেতা বিধায়ক থেকে আরম্ভ করে তাদের চাপে পড়ে গাঁজা গাছ বিরোধী অভিযান পুরোপুরি বন্ধ রেখেছে, তা এখন হাজার টাকার প্রশ্ন। গোটা রাজ্যের মধ্যে সিপাহীজলা জেলা গাঁজা বাগানের উর্বর এলাকা হিসেবে পরিচিত। তার মধ্যে রয়েছে কলমচৌড়া, বক্সনগর ইত্যাদি এলাকা। কিন্তু বলা বাহুল্য, সেই এলাকাগুলোকে ছাপিয়ে কমলাসাগর বিধানসভা গাঁজা বাগান করার ক্ষেত্রে কোনো অংশে কম নয়। গত কয়েক বছর যাবৎ দেখা গিয়েছিল এই সময় বিএসএফ থানার পুলিশ, ফরেস্টার, এমনকি এনসিপি পুরোপুরি গাঁজা বাগান বিরোধী অভিযানে মেতে উঠেছিল, যার পরিপ্রেক্ষিতে কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে লক্ষ লক্ষ গাঁজা গাছ ধ্বংস করেছিল। কিন্তু এই বছরে পুরোপুরি বন্ধ কেন তা প্রশ্ন। তবে লোক দেখানো মধুপুর থানার পুলিশ অসহায় গরিব কয়েকজন গাঁজা চাষিদের গাঁজা বাগান ইতিমধ্যে ধ্বংস করে নিয়েছে, কিন্তু বৃহৎ আকারে যেখানে লক্ষ লক্ষ গাঁজা গাছ রয়েছে সেখানে আজ পর্যন্ত হানা দেয়নি। কোনাবন, দেরদেরা, রাধানগর, ওএনজিসি, কাইল্লাইল, বরডুং, চোরের ডুং, করতাইল্লা ইত্যাদি এলাকার মধ্যে লক্ষ লক্ষ গাঁজা বাগান রয়েছে, যেখানে পুলিশ আজ পর্যন্ত হানা দেয়নি। রাস্তায় চতুর্পাশে সেখানে শুধু গাঁজা বাগান। শুধু তাই নয়, অন্যদিকে দেবীপুর পশু খামারের ভেতর প্রবেশ করতে ওএনজিসি পেছনে ডান দিকে এক পুলিশ অফিসারের গাঁজা বাগান। হাঁসের শেডের দক্ষিণে খামারের ভেতর লিকের দক্ষিণ পাশে খামারের তিন নম্বর আমলকি মুড়ার চারিদিকে ফরেস্টার এরিয়া বলাকার বাম পাশে, পাশাপাশি চা বাগানের লিকের পাশে প্রচুর পরিমাণে গাঁজা বাগান রয়েছে, যেখানে শাসক দলীয় পঞ্চায়েত সদস্যদের বাগানও রয়েছে। অন্যদিকে অধরকুচি, ওএনজিসি ডুং, বাঁশবাগান, চা বাগান, বড়কুচি, নন্দকুমার পাড়া ইত্যাদি এলাকায় প্রচুর পরিমাণে গাঁজা বাগান রয়েছে। এদিকে রাস্তার পাশে উত্তর ক্যানানিয়া দাশগুপ্তা পাড়া, ক্যানানিয়া আশ্রম মোড়া, স্কুলটিলা সীমান্তের তার কাটা বেড়ার পাশে বৃহৎ আকারের গাঁজা বাগান রয়েছে। যদিও ইতিমধ্যে একাংশ মধুপুর থানার পুলিশ অফিসার কিংবা মহকুমা পুলিশ আধিকারিকদের অফিসার বাবুরা গাঁজা চাষিদের সাথে রফা আদান প্রদান করে নিয়েছে বলে সূত্রের খবর। গাঁজা চাষিরা এই বছর প্রত্যেকটি গাছ থেকে পঞ্চাশ টাকা করে নিয়ে পুলিশ বাবুদের ম্যানেজ করে নিচ্ছে, যার পরিপ্রেক্ষিতে পুরোপুরি গাঁজা বাগান বন্ধ রেখেছে। পুলিশ, বিএসএফ, এনসিপি সহ অন্যান্য আধিকারিকরা তাই বলছে এলাকার শুভবুদ্ধি মহল। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.